সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি পাঁচবিবির হাটে। তো পাঁচবিবি হাটে আসার পরে দেখতেছি প্রচুর পরিমাণে সাদা বলদ গরুগুলার আমদানি হয়েছে। তো এত পরিমাণে আমদানি, তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত পরিমাণে আমদানি। আমদানির কোনো শেষ নাই, যেদিকে তাকায় শুধু সাদা গরু আর সাদা গরু। এই দেখেন, ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন।
মামাও দেখবো, আপনিও দেখেন, সমস্যা নেই।
কত ভাই জোড়া?
650 যাওয়া, 650 যাওয়া।
দর্শক, এই জোড়াটার দাম চা হচ্ছে 650, 6,50,000 টাকা। 6,50,000।
দেখেন মামা, দেখেন দেখেন দেখেন।
মনে হয় যত সম্ভব বেচা বিক্রি একটু কম, বেচা বিক্রি কম না আজকে সাদা গরুর কমই।
কমই কমাবো ভাই।
তো এই জোড়াটার দাম কত রাখছেন?
ও ভাই, আমি চাই 520, সগলি 400, 420 এইরকম পর্যন্ত দাম করছে, 390 কেউ কয়।
হ্যাঁ, 390 অনেকে বলে,
হ্যাঁ, মানে 400-র নিচে ভেঙে বলে অনেকে।
400 ভাঙে বলতেছে, সেক্ষেত্রে তো লস হয়ে যাচ্ছে অনেক।
হ্যাঁ, লস বুঝতেই পারছেন সেটা আপনি গরু দেখে তো অনুমান করা যায়।
গরু দেখে অনুমান করা যায়, হ্যাঁ
420, 20, 25, 30 পর্যন্ত কয়।
420-30 পর্যন্ত বলে।
হ্যাঁ বলে, আবার সে কেউ আবার কমও বলে, বুঝলেন না।
হ্যাঁ ঠিকই আছে, মানে আমদানি হয়েছে প্রচুর, বুঝছেন? আমদানি অতিরিক্ত হওয়ার কারণে এই অবস্থা হচ্ছে। আমদানি একটু কম হইলে হইতো। দেখেন চারিদিকে শুধু সাদা বলদই, সাদা ছাড়া কোনো বলদ নাই। এই পাশে এই জোড়া কত বলতেছে চাচা? 400 450 এরকম বলতেছে।
এই জায়গায় তো দাম কম নাই।
দর্শক, প্রচুর আমদানি, প্রচুর।
এখানে তো মনে করেন যে ঢাকার পার্টি, চিটাগাংয়ের পার্টি, নোয়াখালীর পার্টি, ফেনীওয়ালা।
চাচা, বাজারের অবস্থা কিরকম আজকে?
বাজারের অবস্থা ভালো।
ভালো, মোটামুটি বেচা বিক্রি হচ্ছে না? কত জোড়া মাল আছে আপনাদের?
তিন জোড়া
3 জোড়া মাল আছে। এই জোড়ার দাম তো আপনি মনে হয় 600 চাইলেন,
600।
চাওয়া 6 লক্ষ চাওয়া। কত দাম দিচ্ছিল এই জোড়াটা?
ওই জোড়া 480 কয়।
480 বলতেছে। আপনার মাংসের আইডিয়া কিরকম করতেছেন আপনি?
দুইটা 17 মন থেকে 16 মনের নিচে হবে না।
16 মনের নিচে হবে না, উপরে যাইতে হবে না।
চলে যাবে।
আর এই পাশে এই জোড়াও কি আপনার?
ওই জোড়া আমার
এই জোড়াটার কিরকম দাম রাখা হয়েছে?
650।
6,50,000। মূলত এটার বডি ফিটনেস অনেক উঁচা আছে, বডিটা অনেক লম্বা আছে।
হ্যাঁ,
1 ইঞ্চি লম্বা হলে অনেকটা মাংসের উপরে ডিপেন্ড করে। তো এই জোড়াটার দাম কেমন এই বলতেছে কাস্টমার আজকে?
ওই জোড়াও 500 ভাঙ্গার কয়।
500 ভাঙে বলতেছে।
এখানে যদি সামান্য কিছু লাভ থাকলেও এতক্ষণে ছেড়ে দিতেন। অনেক লস, অনেক লস, বাজার তুলনায় অনেক লস। দর্শক আরো প্রচুর আছে। চাচা কোন জোড়া? এই জোড়া দাম রাখছেন কত চাচা? এই জোড়াটা 600 দাম রাখছেন। আজকে পার্টি দাম দিচ্ছে কত? 500 পর্যন্ত দাম দিচ্ছে। লস হয়ে যাচ্ছে না? আপনাদের তো কিনা গরু, অনেকটা লস হয়ে যাচ্ছে। এই পাশে এই জোড়াকার ওই লোকের চাচার। চাচা কত? 7 চাওয়া 7 লক্ষ টাকা। মাংস আছে হেভি, অনেক বড় আকারের, সাইজে অনেক বড়। একটু সামনে থেকে আমরা দেখাবো।
কি খবর?
এই যে এই জোড়াটা কাস্টমারে কত দাম দিচ্ছে চাচা?
5 লাখ আছে।
5 লক্ষ পর্যন্ত বলতেছে না দর্শক? 5 লক্ষ টাকা পর্যন্ত বলতেছে এই জোড়াটা।
আর 5 লক্ষ টাকা বলছে।
এই জোড়া তো কি বলবো, এত পরিমাণে আমদানি, আমদানি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে বিশাল বড় বড়, আজকে প্রচুর আমদানি।
প্রচুর আমদানি বা সকেট সকেট একদম সকেট, ভাত খাওয়া পাচ্ছি না, গরু বাজার ভাত খাওয়া পারছি না।
সকেট বিক্রি করতে করা ব্যাগরা ভাত খাইতে পারতেছে না। জোড়া জোড়া কত রাখছেন চাচা এই পাশেরটা?
না জোড়া, এই জোড়া 12
হ্যাঁ, 6 দুগুণ 12, 12 লক্ষ টাকা। অনেক বেশি হয়ে যায় চাচা, অনেক বেশি, প্রচুর প্রচুর।
বেশি হয়েছে। 12 লাখ দিলে তো আমার অধরা আছে, আমার অধরা আছে তাও।
হ্যাঁ, দুই জোড়ায় বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আমি মনে হচ্ছে এক জোড়া চাচা। দর্শক দুই জোড়ায় 12 লক্ষ টাকা চাওয়া হয়েছে, আমার ভুল ছিল, আমি মনে করছিলাম যে এক জোড়ায় হয়তো বা, দুই জোড়ায় হলে চাওয়া ঠিক আছে চাচা। দুই জোড়া দাম দিচ্ছে কত চাচা?
ওইটাই দাম দিচ্ছে, কিছু না কম বেশি হচ্ছে।
কিছু একটু কম বেশি হচ্ছে না? 12-তে কিছু একটু কম বেশি হচ্ছে। আজকে কাস্টমারের আনাগোনা কেমন বোঝা যায়?
নাই না তাকাই বলা যায় না তাকাই।
কাস্টমার একটু কম না থাকায় বলা যায়, মানে এত আমদানি হলে কাস্টমার খুঁজে পাবেন না চাচা। কাস্টমার ঠিকই আছে, কিন্তু আপনাদের জন্য কাস্টমার খুঁজে পাচ্ছেন না। আর বিশেষ করে দেশি বলদের চাহিদা একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, এগুলার দামগুলা একটু বেশি।
যে দাম কষে তাই তো পড়বে।
এই যে এখানে চাচা একটা ধরে আছে, এটা দাম করতেছে। এই যে এই বলদটা চাচা কত দাম রাখছেন?
দাম 3,50,000।
3,50,000 সিঙ্গেলে না?
হ্যাঁ,
আজকে দাম দিচ্ছে কত ভাইরা?
200
পর্যন্ত কয় 300 ভাঙবে।
270 300 ভাঙে বলতেছে এক কথায়। দর্শক 3 লক্ষ টাকা ভাঙে বলতেছে ষাটটা বলদটা অনেক সুন্দর একটা বলদ, 300 ভাঙে দাম বলতেছে। বাপরে, প্রচন্ড রোদের তাপ, তাপমাত্রা অনেক বেশি আজকে। এখানে একটা বলদ আছে বিশাল বড় আকার, হাটের সেরা মনে হয় যত সম্ভব। হ্যাঁ চাচা, বড় চাচা হাটের সেরা মনে হয় না? মনে হচ্ছে হাটের সেরা। দাম রাখছেন কত সিঙ্গেলে? 3,70,000। মাংসের আইডিয়া কেমন করতেছেন? 10 মন, 10 মন মাংসের আইডিয়া। আজকে দাম লাগছে কত সর্বোচ্চ? 280 পর্যন্ত দাম লাগছে না? দর্শক ভালো করে যদি একটু দেখায়, হাতের সেরাই মনে হচ্ছে আমার কাছে। দেখেন বিশাল বড় আকারের একটা দানব। এই যে এই দুই জোড়ায় 600 দাম রাখা হয়েছিল, 1200। 4 পিস মাল, 4 পিস মালের দাম রাখা হয়েছে 1200।
এটা ধোয়াল গায়, এটা ধুয়েও খাবি ফিরে।
এই যে চাচা হাড্ডি সারের মতো মাল। চাচা দাম রাখছেন কত আজকে?
হ্যাঁ, এলে বা গরু দাম চাচ্ছি 5 লাখ দাম।
5 লক্ষ টাকা।
হ্যাঁ, দাম করে 4 লাখ ভাঙ্গে।
4 লাখ ভাঙে বলতেছে না?
হ্যাঁ,
4 লক্ষ ভাঙে বলতেছে দর্শক এই জোড়াটা। এই যে সাদা আর কালো, এই দুইটা মিলে জোড়া।
এটা হলো আরে আরে সাংবাদিক না, তথ্য যুগের
বাজার মূলত কম আছে গত কয়েক হাটের তুলনায়।
আলে না, আলে না, আলে না।
আমদানি যত বেশি হবে তত দাম কমে বোঝা যাবে। তো দর্শক এই ছিল আজকে সাদা বলদের দরদাম জানানো। আজকে ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।